Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা খাওয়া শেষ আমাদের। তো এখন মৌ বানাচ্ছে রুটি আর হলো সবজি কী কী বানাচ্ছে, তো সেগুলো দেখি কী বানাচ্ছে, কী কী বানাও।
হ্যাঁ, বেগুন ভাজা, রুটি, ডিমের অমলেট।
হুম, আচ্ছা, তো তেল নাই নাকি? তেল আনতে হবে।
তেল আছে, মানে থাকতেই আনাইতেছি তোমাকে, যে নাহলে আমাকে দোকান যেতে লাগতো।
ও আচ্ছা, তো যেহেতু তেল শর্ট, তো আমি এখন তেল আনতে যাব। তো চলো এই পাশের দোকান থেকে যাওয়া যাক, বাজারে যাবো না, পাশের দোকান আছে না আমাদের, ওখান থেকে তেল আনবো। তো চলো যাওয়া যাক। কিসের কথা না?
ওই যে ইয়ে।
তো এই তেলের প্যাকেট নিলাম, যাচ্ছি বাড়ি। তো এটা আমার সকালের ব্রেকফাস্ট, বেগুন ভাজা, ডিম ভাজা আর রুটি। তো চলো খেয়ে নেই, খেয়ে তারপর যাচ্ছি দোকানে। নিকো নিকো, আমার গটন, আমার সন্তু, আমার মন্টু, আমার বন্টু, আমার লক্ষ্মী, আমার পঞ্চু, আমার টন্টু, আমার টন্টু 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 টন্টু। যাই, হ্যাঁ দোকানে যাই, থাকো। হ্যাঁ দুপুরে কি হচ্ছে? গোলটু হচ্ছে, গোলটু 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 গোলটু। বউ আসলাম। তো চলো যাওয়া যাক। মা আসলাম। বাজারে যা রোদ্রু আর গরম ধারণা ছাড়া, তো দোকান তো খুলে বসলাম। এই যে সামনে এরকম করে মাল ঝুলাইলাম। আর রোদ্রুর জন্য, গরমের জন্য মানে এই সকাল থেকে দুপুর অবধি ঠিক মতন লোক আসে না বাজারে, মানে বিকেলের দিকে ভিড়টা বেশি হয় আর কি, সেলটা বেশি হয় আর কি, আর বাজারে ভিড় হয় আর কি বিকেলের দিকে। তো সামনে তো ঈদ, সেই জন্য অনেকে বেশিরভাগ বিশেষ করে মহিলারা বিকেলের দিকেই আসে, ছেলেরাও বিকেলের দিকেই আসে। আর মানে ঈদে তো সেল হবেই, এটা তো ঠিকই আছে, কিন্তু এখন খুলে বসলাম কেবল, দেখি কি হয় সারাদিনে, যতটুকু হবে আপডেট সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। বাজারে গাড়ি ঘোড়া চলে না, শব্দ একটু অ্যাডজাস্ট করে নিও সবাই। তো চলো সাথে থাকো, শুরু করলাম ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। প্রচুর রোদ্রু আজকে, তবে রোদ্রুটাই থাকুক, বৃষ্টি না আসুক এই কয়েকটা দিন অন্তত, ঈদ পয়লা বৈশাখ পর্যন্ত বৃষ্টি না আসলে সেলটা ভালো হবে। আর বৃষ্টি আসলে যদি লাগাতার বৃষ্টি হয় তখন তো বেশ সমস্যা হবে। তো যাই হোক, চলো সাথে থাকো, পরে দেখ।
তো ফ্রেন্ডস টুকটাক টুকটাক করে সেল হচ্ছে, তাই তোমাদের সামনে কম আসতে পারছি। তো এখন দুপুর রোদ্রু, প্রচুর রোদ্রু, দেখো না বাজারের লোকজন একটু কমে গেছে। তো এখন আমি যাব জল আনতে। তো দু বিকালবেলার জন্য জল আনতে হবে এক বালতি জল ছিটাতে হবে, আর খাওয়ার জল নেই, তো সেই জন্য। তো চলো জল আনতে যাই। তো জল খেলাম, এক বোতল জল ভরলাম, আবার বালতিতে জল ভরাচ্ছি, এগুলো নিয়ে যেতে হবে। তো জল নিয়ে এসে রাখলাম, এগুলো বিকালে ছিটাবো জল সামনে, এই জন্য এক বালতি জল রাখলাম। আর বাজারে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, দুপুর রোদ না, এই জন্য। তো ফ্রেন্ডস এখন বাজারে বেশি লোকজন নেই, তো এই চান্সে গিয়ে আমি বাড়িতে যেয়ে তাড়াতাড়ি খেয়ে আসবো, কারণ দুপুর আড়াইটা বাজে। তো তাড়াতাড়ি খেয়ে আবার দোকানে আসবো। তো চলো যাওয়া যাক, বাড়ি যাওয়া যাক। গুড গুড না সন্তু মন্তু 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 ছাড়ো, পড়ে শোনা পড়ে শোনা, আয় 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 আয়। সোনা বাচ্চা লক্ষ্মী, এটা আমার সন্তু মন্তু গন্ত তো বন্ত বন্ত ভন্ত তো টুনটু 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 টুনটু। এ গরম না শোনা, খুব গরম, হ্যাঁ খুব গরম, রোদে বসে না, চলো ঘরে চলো, ঘরে চলো, ফ্যান চালিয়ে দিই, চলো। ও হচ্ছে তো এখন ছাড়। হ্যাঁ তো এবার মিকিকে দেওয়া হবে হাড্ডি। মিকু শোনা, এই না এই না না লক্ষ্মী বাচ্চা, যাও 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 যাও, এখন চলো চলো যাও। তো ফ্রেন্ডস বাইরেতে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচুর রোদ্রু, তো আস্তে আস্তে দোকানে যাচ্ছি আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর বাড়িতে দেরি করিনি। তো দোকান এসে পুরো ঝাড়ু ঝাড়ু দিয়ে সামনে জল ছিটিয়ে একদম রাস্তা পুরো ভিজিয়ে দিলাম, দেখো, যাতে ধুলোটা কম হয় এই কারণে। এখন ধূপবাতিও লাগালাম এসে।
ধূপবাতিও লাগিয়ে দিলাম। তো এখন দোকানদারি করবো, তো সাথেই থাকো, যা আপডেট হবে শেয়ার করবো। তো ফ্রেন্ডস, এখান থেকে একটা গেঞ্জি বিক্রি করলাম, এখান থেকে স্যান্ডো গেঞ্জি বিক্রি করলাম তিনটা, আরও একটা এই গেঞ্জি নেবে, তো আসতেছে। তো কাস্টমার টুকটাক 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 করে কাস্টমার আসতেছে। এখন একটু খালি খালি হয়ে গেছে বাজার, কারণ অলরেডি নটার উপরে বাজে। তো চলো এগুলো প্যাক করে নিই, প্যাক করে নিয়ে রেখে দিই। তো দেখো ফ্রেন্ডস, দশটা বাজে, তো এইমাত্র বাড়ি ফিরলাম। আর মিকির পাগলা মতো সেই ছিল দেখার মতো, হ্যাঁ
মানে খুশির খুশির ঠেলায় এখন ওই হাড্ডিটা খাইতেছে।
সেই পাগলা মতো ছিল। তো তোমরা টিভি দেখো না নাকি?
টিভি দেখা শেষ না, এখন দশটা বাজে।
ও
আমি ভিডিও এডিট করতেছিলাম,
আচ্ছা, আর
আর ওই যে এটা ছিল ওটা খাইতেছিলাম।
আচ্ছা ঘটন তুমি কি করো? আর দি। তো চলো ফ্রেন্ডস, এইমাত্র আসলাম, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া একটু আগে কমপ্লিট হলো, কারণ আমি আসছি দশটার সময়, এসে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একটু বসছি, তারপরে ভাত টাত খাওয়ার পরে এখন ভিডিওটা শেষ করতে আসলাম। তো যাই হোক, ঈদের বাজার কিন্তু জমে উঠেছে, সামনে পয়লা বৈশাখও আছে, আশা করি পয়লা বৈশাখে আরও ভালো সেল হবে। আর বাইরের সেলের দোকান মানে সেল দেওয়ার জন্য কিছু পুরোনো কাপড় আছে আমার, তো সেগুলো সেল দেওয়ার জন্য প্ল্যান করতেছি, কিন্তু হ্যাঁ চৈত্র সেল,
মানে চৈত্র সেল, মানে তোমার দোকানেও এখন চৈত্র সেল শুরু হবে তাই তো?
চৈত্র সেল শুরু হবে, কিন্তু আমি এখন দিচ্ছি না কেন জানো? কারণ ঈদের যে কাস্টমার আসতেছে, মানে ঈদের উপলক্ষে যারা জিনিসপত্র কিনতেছে, তারা নতুন জিনিসপত্রই কিনবে, ঠিক আছে?
হুম,
তো বাইরে যদি আমি সেল দিই তাহলে আমার মনে করো বাইরে সামলাবো না ভিতরে সামলাবো, এই একটা প্রবলেম।
সেটা লোক দরকার আর কি।
হ্যাঁ লোক দরকার,
সব অনেকে তো বলতেছে তোমাকে আমাকে নেওয়ার জন্য।
কিন্তু না তোমাকে তো নেওয়া যাবে না, ছেলের দোকান মহিলা মানুষ থাকলে আসবে না। তো এদিকে আসো না, অত এইরকম করে ধরতে পারি না আমি। তো চলো ফ্রেন্ডস, এখন কি করবো আর তাহলে,
এর আগের দোকানটাতে তো আমি গিয়ে আই করছিলাম, তারপর অবশ্য ছেলেরা আমি তা যতক্ষণ ছিলাম আসে না, তারপর তুমি আসার পরে আসে পূজার সময়।
হ্যাঁ ওর তো হ্যাঁ ওইটাই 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 আর কি। তবে
আমরা মেয়েরা তো যাই ঠিকই, ছেলেরা কেন আসে না?
মহিলা মানুষের যখন পোশাক রাখবো তখন মুখে রাখবো, এখন ছেলে মানুষের পোশাক বেশি না আমার দোকানে, তো এই জন্য এখন মুখে রাখবো না, তোমারটা ডিউ থাকলেও পরে হয় রাখবো।
আমাকে বাতিলের খাতায় রেখে দিল দোকান থেকে।
হ্যাঁ আপাতত আপাতত বাতিল, যখন মহিলাদের ড্রেস ট্রেস বেশি পরিমাণে রাখবো, এখন তো খালি নাইটি আর পেটিকোট এগুলোই রাখবো আর কি। সো যাই হোক ফ্রেন্ডস, তো পয়লা বৈশাখে ধামাকা সেল দেওয়ার ইচ্ছা আছে, কিছু পুরোনো মাল আছে সেগুলো বাইরে রাখবো, একজনকে নিতেই হবে কাউকে, যে দেখা দেখাশোনা করার জন্য। জাস্ট মিকি নিয়ে যাবো।
মিকিক নিয়ে যাও,
মিকি যাবা তুমি শোনা? হ্যাঁ এ তো ভুক, এ তো সবাইকে সবাইকে একদম ভুক ভুক করে পালায় দিবে, সবাইকে ভয়ে যাবে পালাবে।
চুলকানোতে ব্যস্ত, চাটতে ব্যস্ত।
তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আশীর্বাদ করো যাতে সেল আরও ভালো হয়। তো
তাও আজকে ঠাকুর দিলে মানে এটা বলতে লাগে না।
সেল ভালো হয়েছে। চলো আজকে
আরে আমার একটা আত্ম মানে একটা বিশ্বাস থাকে না মানুষের, দোকানটা আমাদের যে জায়গায় ওখানে তো সেল হওয়া লাগে, এবং নতুন দোকান দেওয়াতেই ভগবান যেভাবে আমাদের পাশে মানে আসে এবং তোমাদের ভালোবাসা, আমার তো মনে হয় যে এটা আমাদের ধৈর্য ধরে থাকলে এটাই আমাদের ফিউচার।
হুম একদম অবশ্যই ব্যবসায় ফিউচার। তো আমরা অনেক প্ল্যান করে চলছি, ফিউচারে অনেক প্ল্যান আছে, অনেক কিছু। যদি ইউটিউব ইউটিউবের মনে করো ভিউ তো আপ ডাউন থাকেই, যদি কোনো কোনো সময় কমে যায়, আমরা যেন ভালো থাকি সেই জন্য অনেক প্ল্যান নিয়ে অনেক ইয়ে করে চলতেছি।
কমে তারপরের জন্য আমরা ভালো থাকি ওই জন্যই। হ্যাঁ,
আর অনেক মনে করো এই যে প্ল্যান নিয়ে চলতেছি, অনেক কিছু করবো আমরা ফিউচারে বা করতেছি, যাই ততটুকু পাচ্ছি করছি। সবার বুদ্ধি নিয়ে কিন্তু করি, যারা বড়রা তাদের রেসপেক্ট করি, তাদের কথা শুনি আমরা, সেটা হলো মেন
সবচেয়ে বড় কথা যারা আমাদের ভিডিও দেখে তাদের কমেন্টের গুরুত্ব আমরা দিই, তারা কোনটা আমাদের ভালো বলতেছে সেটার দিকেই আমরা যাই।
গুরুত্ব দেই এবং ভালো বলতে খারাপ বলতে ফোকাস করি। আর একটা কথা কি, বড়দের কথা মতো চলি, কারণ বড়রা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, যাদের সঙ্গে আমরা কথা বলি, ফোনে কথা বলি, প্লাস তোমরা কমেন্টের মাধ্যমে জানো, তারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তারা অনেক কিছু দেখে আসছো লাইফে, সেই জন্য তোমরা ভালোটা বলতে পারো।
সেটাই। মশা খায় ফেলছে না। হুম,
তো তোমাদের কথা মতনই চলার চেষ্টা করি এবং এইভাবে যেন আমরা আমরা সারা জীবন থাকতে পারি সেটাই প্রার্থনা আর কি ভগবানের কাছে।
না এটা আমরা সারা জীবন এমনই থাকবো, তুমি আমি দুজনই একই ক্যাটাগরির লোক, ওই জন্য এটা করবোই, ওইটাই করতেছি।
না, সারা জীবন যেন চলতে পারি সবার কথা মতন, হ্যাঁ হ্যাঁ ওইটাই। তো চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ।
কেউ কেউ আছে মানুষের কথা গুরুত্ব দেয় না, কিন্তু আমরা দেই, ওইটাই বললাম।
মানুষের কথা বাদ দাও, আমরা আমাদেরটা বলি। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আগামীকালকে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানে গুড নাইট, টাটা।